আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ডায়বেটিস রোগীদের জন্য তাদের সবচেয়ে উত্তম খোরাক কি হতে পারে সেই বিষয় নিয়ে আমি কিছু কথা বলবো। এর পূর্বে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই এমন জিনিস খাও যে জিনিস আমি রুজি হিসেবে দিয়েছি পবিত্র, আর আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করো যদি তোমরা তার বন্দেগী করার দাবি করো। আপনার ডায়বেটিস হয়ে গেছে, এই রোগ আপনার কারণেই হয়েছে, এটা আপনাকে জানতে হবে। এই রোগ যাদের হয়েছে এই রোগীরা যে পথ্য খাবে, যে খাদ্য খাবারগুলি খাবে, সে ব্যাপারটি নিয়ে, সে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি। প্রথমে যদি আপনি সুস্থ শরীর নিয়ে এই ডায়বেটিস রোগীর রোগের ভিতর দিয়ে বাঁচতে চান সুন্দরভাবে, তাহলে আপনাকে ঢেকি ছাঁটা চাল খেতে হবে। ঢেকি ছাঁটা চাল আপনি লিখে রাখেন, ঢেকি ছাঁটা চাল, আস্ত গম, সামান্য আদা, সামান্য গোলমরিচ বেটে নিতে হবে, সামান্য আদাও আপনি বেটে নেবেন, হেলাঞ্চি শাক সামান্য, রসুনের অর্ধেক, একটি রসুনের অর্ধেক সামান্য বেটে নেবেন। পরিমাণের চেয়ে কম লবণ দিতে হবে, যতটুকু লবণ দেওয়া দরকার তার থেকে কম দিতে হবে। যে কোনো খাঁটি তেল, তিলের তেল বলেন, সরিষার তেল বলেন, বাদামের তেল বলেন, নারিকেলের তেল বলেন, যেটা আপনার খাবারের অভ্যাস রয়েছে। একটা পেঁয়াজ একটু বড় করে কাটতে হবে, আর খোসাসহ মাসকলাই ডাল একসাথে পাক করে যদি আপনি সব সময় খেতে পারেন, তাহলে আপনার ডায়বেটিস এবং রক্তচাপ যদি আপনার থাকে, তাহলে আপনি সব সময় নিয়ন্ত্রণে রেখে জীবন কাটাতে পারবেন। আপনার এই রোগ কখনো আপনাকে ক্ষতির দিকে নিয়ে যাবে না। যদি ঢেকি ছাঁটা চাল, গম, সামান্য আদা, সামান্য গোলমরিচ, হেলাঞ্চি শাক, অর্ধেক রসুন, পরিমাণের চেয়ে কম লবণ, যে কোনো খাঁটি তৈল, একটা পেঁয়াজ, খোসাসহ মশকলাই ডাল একসাথে পাক করতে হবে। এই খাবার যদি আপনার নিয়মিত আপনি চালিয়ে যেতে পারেন তাহলে আপনি নিশ্চিন্তে সব কিছু করতে পারবেন, না হয় আস্তে আস্তে ধীরে ধীরে আপনি শেষ হয়ে যাবেন। আর যাদেরই এই ডায়বেটিস হয়ে গেছে বা যাদের খুব বেশি রক্তচাপ রয়েছে, তো রক্তচাপের লোকেরাও তারাও এই ভোজন করতে পারবে সবসময়। ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন এর ভিতরে। যদি ভালোভাবে বাঁচতে চান তাহলে অবশ্যই এই খাবারের যে রেসিপি আপনাদেরকে দেওয়া হচ্ছে এগুলি আপনারা ভুলবেন না।